অনেকের দেখবেন গাড়িতে উঠলে বমি পায় বা বমি বমি ভাব হয়। একে কার সিকনেস বা ট্রাভেল সিকনেস বা Motion Sickness বলা হয়। এক্ষেত্রে কি হয়, এর পিছনে অনেক কারণ আছে। তার মধ্যে যে কারণটাকে সবচেয়ে বেশি বলা হয়ে থাকে যে আমাদের ব্রেন, কান এবং চোখের মধ্যে সামঞ্জস্যের অভাব হয়। আমাদের কানের মধ্যে মিডিল এয়ারে ভেস্টিবিউলার অ্যাপারেটাস বলে একটা অর্গ্যান থাকে। এই অর্গ্যানের কাজ হচ্ছে আমাদের বডির মধ্যে ভারসাম্য বজায় রাখা। আমরা এই যে হাঁটছি, চলছি, কথা বলছি, দৌড়াচ্ছি, বসছি, এই যে বিভিন্ন কাজ করছি, এই কাজগুলোর আমাদের বডির যে ভারসাম্য এই ভেস্টিবুলার অর্গ্যান কিন্তু বজায় রাখে। যখন আমরা কোনো চলমান গাড়ির মধ্যে আছি, আমাদের ভেস্টিবিউলার অর্গ্যান গাড়ির মধ্যে যে বসে আছি সেটাকে কিন্তু ব্রেনে একটা সিগন্যাল পাঠায় যে আমরা গাড়ির মধ্যে বসে আছি। আবার যখন আমরা একইভাবে একই সময়ে আমরা বাইরের দিকে তাকাচ্ছি, তখন চোখ দিয়ে দেখছি যে বাইরের জিনিসগুলো যেন পেছনের দিকে ছুটে চলেছে, তখন চোখ একটা ব্রেনের মধ্যে সিগন্যাল পাঠাচ্ছে যে আমরা একটা মোশানের মধ্যে আছি, চলমান পরিস্থিতির মধ্যে আছি। বেশিরভাগ ক্ষেত্রে এই পেশেন্টদের মধ্যে তখন কি হয়, ব্রেনে একটা কনফিউশন তৈরি হয় যে আমি কোথায় আছি। সেখান থেকে কিন্তু এই কার সিকনেস তৈরি হয়। গা বমি বমি ভাব পেতে পারে, বমি হতে পারে, মাথা যন্ত্রণা, মাথা ভার এগুলো হয়। এছাড়া আরও কিছু কিছু কারণ এই সমস্যাটাকে বাড়িয়ে দেয়। তার মধ্যে যখন আমরা ক্রমাগত আমরা যখন বাইরের দিকে তাকাই, আমাদের চোখটা কিন্তু ওই ক্রমাগত চলমান জিনিসগুলোকে অনুসরণ করে, ফলে কিন্তু চোখ এবং ব্রেন অ্যাডজাস্ট করতে কিন্তু সমস্যা হয়। তখনও কিন্তু এটা ওই বমি ভাবটাকে ট্রিগার করে, বাড়িয়ে দেয়। সঙ্গে কি একটা গাড়ির মধ্যে যে একটা সাফোকেশান থাকে, এয়ারটা কিন্তু খুব বেশি ফ্রেশ এয়ার থাকে না, তো সেটাও কিন্তু বাড়িয়ে দেয় সমস্যাটাকে। সঙ্গে কিছু পেশেন্ট কি করে, খুব হেভি মিল বা খুব অয়েলি খাবার খেয়ে বাসের বা গাড়ির মধ্যে ওঠে, তখন কিন্তু এই কার সিকনেস আরও বেড়ে যায়।
এছাড়া আছে যদি খুব রাস্তা খুব এবড়ো খেবড়ো হয় বা খুব বাঁকা রাস্তা হয় বা খুব লং জার্নির ক্ষেত্রে এই সমস্যাগুলো বেড়ে যায়। এছাড়াও একটা মেন্টাল ভীতি বা একটা আগের যে অভিজ্ঞতা যে আমার এরকম বমি হয়, এই অনুভূতিটা কিন্তু আবার কিন্তু এই ভমিটিং টেন্ডেন্সিটাকে কিন্তু বাড়িয়ে দেয়। এক্ষেত্রে আমরা ডাক্তারবাবুরা কিছু কিছু অ্যাডভাইস দিই যেগুলো মেনে চলতে বলা হয়, সঙ্গে কিছু হোমিওপ্যাথি ভালো ওষুধ থাকে, সেগুলো খেলে কিন্তু অনেক ভালো সুরাহা পাওয়া যায় এবং এই মানে কার সিকনেস, গাড়িতে ওঠার যে ভীতি, বমি পাবে বা অন্য সমস্যাগুলো হবে, সেগুলো কিন্তু চিরতরে কিন্তু নির্মূল হয় এবং সমস্যা আর কিছু থাকে না সেরকম। প্রথমেই আমরা পেশেন্টদের বলি যে আপনি জানলার পাশে বসুন, বাইরের যে দৃশ্যগুলো সেগুলো ফ্রেশ এয়ার যদি পাওয়া যায়, যে জানলাটা খুলে ফ্রেশ এয়ার নিতে নিতে দেখুন, তাহলে কি হবে, আমাদের মাথা এবং কান এবং চোখের মধ্যে সামঞ্জস্যটা অনেকটা বজায় থাকবে। আর যদি দেখা যায় যে এসি বাস আছে, তো সেক্ষেত্রে কিন্তু এসির ফ্রেশ এয়ার মোড অন করে রাখুন, যাতে ফ্রেশ এয়ারটা যতটা বেশি পাওয়া যায়। খুব বেশি হেভি মিল বা অয়েলি তেলপূর্ণ বা রিচ খাবারটাকে অ্যাভয়েড করে কিন্তু বাসে উঠুন। যদি পারা যায় হালকা ঠান্ডা জল বা লেবুর রস, এগুলো খেলে অনেক সময় উপকার পাওয়া যায়। কিছু পেশেন্টকে আমরা বলি একটু লেবুর টুকরো বা আদার টুকরো মুখে রাখতে পারেন, এতেও কিন্তু অনেকটা সুরাহা হয়। অনেকে মোবাইল দেখেন বা বই পড়েন, কিন্তু এটাকে আমরা বলি এটা কিন্তু করলে এই চোখের অ্যাডজাস্টমেন্টের এবং ব্রেনের অ্যাডজাস্টমেন্টে কিন্তু সমস্যা হয়, ফলে মোবাইল এবং বই থেকে কিন্তু বিরত থাকুন। অনেকে পেপার পড়ে, সেগুলোও কিন্তু পড়াটা ঠিক নয়। বেটার হচ্ছে আপনি চোখ বন্ধ করে রেস্ট নিন বা যদি পারেন পসিবল হয় ঘুমোন, এতে কিন্তু ব্রেন অনেক বেটার কাজ করতে পারবে এবং এই যে ভমিটিং টেন্ডেন্সি বা নশিয়াটা কিন্তু অনেকটাই কমবে। এছাড়া আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা কিছু ওষুধকে প্রেসক্রাইব করি এবং পেশেন্টকে কিন্তু এটা কাছে রাখতে বলি এবং খেতে বলি, এতে কিন্তু অনেক বেটার রেজাল্ট হয় এবং এই সমস্যাটা কিন্তু অতটা ফেস করে না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে ওষুধগুলো দেই সেগুলো সাধারণত ককুলাস ইন্ডিকা বলে একটা ওষুধ হয়, সেটা 30 পোটেন্সিতে দেয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে। এছাড়া যেগুলো দেয়া হয় ipecac 30, tabacum 30, nux vomica 30, এই ওষুধগুলো বিভিন্ন পেশেন্টকে প্রেসক্রাইব করা হয় এই মোশন সিকনেসে।